হ্যাঁ তোমাকে, হ্যাঁ তোমাকে অনেকগুলো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Samia Zaman. আজকে চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। ঈদ শেষ হয়ে যাচ্ছে, ইদের পঞ্চম দিন হয়ে গেল। তো অনেক তো খাওয়া দাওয়া হলো, পোলাও, মাংস, বিরিয়ানি, তেহারি, খিচুড়ি। তো আজকে হঠাৎ করে আমরা বললাম যে আজকে ভাজি খাবো। তো আম্মু দুন্দুল ভাজি দিয়ে চিংড়ি মাছ করেছে, করলা ভাজি করেছে, এখানে ছিল সালাদ, টমেটো, শসা, পেঁয়াজ দিয়ে মরিচ, আর এখানে লেবু, আর এটা ছিল সজনে ডাল। সজনে ডাল আপনাদের কার কার পছন্দের বলেন তো? এই সিজনে তো সজনে ডালটা সবার বাসায় করা হয়, আর এখন হয়তো এক দুই দিন মানে করা হচ্ছে নতুন করে। আর এইদিকে ছিল চিকেন, দেশি মুরগির মাংস। তো এটাই ছিল আজকের আমার রেসিপিটা। আজকে আমরা পেট ভরে এগুলা দিয়ে খাবো। অনেক দিন তো তেহারি টেহারি খাওয়া হলো, বিফ চিকেন সব কিছুই খাওয়া হলো। আজকে ভাবলাম যে আম্মু বলতেছিল যে আজকে আমরা বাঙালি কিছু খাবার করি, বা বাসায় কম বেশি এরকম তেহারি, চিকেন, বিফ খেতে খেতে, রোস্ট খেতে খেতে, তো তারপর আজকে আম্মু দেশি খাবারগুলো করলো। এই যে ছানাটা যে কি ডিস্টার্ব করে দেখেন, আপনাদের কার কার এরকম ছানা আছে বাসায়?
হ্যাঁ করেছি, তুমি খাও। তোমার না চিংড়ি মাছ পছন্দ? চিংড়ি মাছ খেয়ে নাও। তোমাকে, হ্যাঁ তোমাকে অনেকগুলো চিংড়ি দিয়েছি, গুনো। One two three four five. এখন তাড়াতাড়ি চিংড়িটা খেয়ে নাও।
তো এইদিকে আমি রাইসটা সার্ভ করে নিচ্ছি, আমার ভাতটা আর কি। আর আরেকটা কথা বলে নেই, ধুন্দুল ভাজি কেউ বলে চিচিঙ্গা, কেউ ঝিঙ্গা, আসলে আমি জানি না, আমার ল্যাঙ্গুয়েজে এটাকে বলে ধুন ধুন্দুল। তো ওইটা হচ্ছে আম্মু চিংড়ি মাছ দিয়ে করেছিল। তা আমি এখানে আমার প্লেটে প্রথমে ভাত নিয়ে নিলাম, তারপরে এখানে ভাতের সাথে আর সালাদ তো মিস করাই যাবে না, মাখা সালাদ আমার অনেক পছন্দের। তো আমি করলা ভাজিটা একটু অ্যাভয়েড করছি, করলা ভাজিটা আমার তেমন একটা পছন্দের না। আর এখানে আমি ধুন্দুল ভাজিটা নিয়ে নিব। ধুন্দুল ভাজি তো মাঝে মধ্যে খেতে হঠাৎ হঠাৎ করে খেতে ভালোই লাগে। আর হঠাৎ করে বাসায় মানে এই আইটেমটা হলে তখন পেট ভরে সবাই একদম চেটে পুটে ভাত খায়, কারণ চিকেন বিফ এগুলো তো নর্মালি র্যান্ডম খাওয়া হতেই থাকে। আর যেহেতু ঈদ ছিল, আর এর মধ্যে অনেকগুলা দাওয়াতও এর বাসায় এর বাসায় এরকম খাওয়া দাওয়া হয়ে গেছে। তো যখনই যাই না কেন কোনো বাসায় ওই চিকেন বিফ আলটিমেটলি খেতেই হয়, বা কাবাব ওই রেসিপিটাই থাকে। তো বিসমিল্লাহ বলে আমি ধুন্দুল ভাজি দিয়ে, যেটা আম্মু রেসিপিটা করেছে, চিচি ধুন্দুল ভাজি দিয়ে হচ্ছে চিংড়ি মাছ, সেটা খেয়ে নিচ্ছি। অনেক মজা লেগেছে, কারণ এক খাবার খেতে খেতে মানে একঘেয়েমি চলে আসছে। তো আজকে এই খাবারটা খেতে আমার কাছে ভালোই লাগছিল।
মনে হচ্ছে আজকে অনেক বেশি খেয়ে ফেলবো। ভাজি আর ভর্তা আইটেম থাকলে একটু বেশি খাওয়া যায় আসলে নর্মাল ডে থেকে। এরপর আমি ট্রাই করব সজনে ডালটা।
এখানে ডালের দিকে দেখো।
এই সিজনে এই বছর প্রথম আজকে আমার বাসায় সজনে ডালটা রান্না করা হলো। সজনে ডালের সজনের মধ্যে তো অনেক ভিটামিন আছে, আর কম বেশি সবাই এটা পছন্দ করে। এই সিজনে এখন সবার বাসায় এই রেসিপিটা হবে। তো আজকে আম্মু বানিয়ে ফেললো সজনে ডাল। তারপর আমি এটাকে একদম মজা করে খেয়ে নিব। বাসায় আমি শাওয়ার করেই আমি লাঞ্চটা করে নিচ্ছি। আর আমি ঘুম থেকে একটু লেটেই উঠেছি, যেহেতু তিন চার দিন অনেক বাইরে যাওয়া হয়েছে, ঘোরাঘুরি হয়েছে। আজকে ইদের ফিফথ ডে, তো আজকে আমরা সবাই বাঙালি ট্রেডিশনাল বাঙালি আইটেমগুলো দিয়ে আমরা খাবো। যতই আমরা চিকেন বিফ খাই না কেন, আসলে ট্রেডিশনাল খাবার ট্রেডিশনালি বাঙালি আইটেম দিয়ে পেট ভরে এক পেট ভরে একদম চেটে পুটে খাওয়া যায়, যেটা অন্য খাবারে তেমন তৃপ্তি আসে না। তো আমরা এখানে একদম পুরো ফ্যামিলি সবাই একসাথে বসে খাচ্ছিলাম। আর এইদিকে বাচ্চাগুলা ছানাপোনাগুলাকে বসিয়ে দিয়েছি, এগুলা ফোন নিয়ে খাচ্ছে। কমন একটা ব্যাপার, সবার বাসায় বাচ্চাগুলা ফোন ছাড়া খেতেই পারে না। কি একটা বদভ্যাস বলেন তো। আপনারা পঞ্চম দিনে অ্যান্ড সিক্স ডেতে কী কী করলেন, কিভাবে খেলেন, কমেন্টস করে জানাবেন। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্টস শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। Thank you. আজকের জন্য এই পর্যন্তই, বাই।